আসসালামু আলাইকুম, শাকিল অটো পয়েন্ট থেকে চলে আসলাম আবারও। আমাদের তিনটা গাড়ি দেখেন, গাড়ি কিন্তু এগুলো আমাদের শাকিল অটো পয়েন্ট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার গাড়িতে যে লোড আছে, কত মন লোড আছে আনুমানিক?
এই 30 থেকে 35 মন হবে।
30 থেকে 35 মন। দেখেন গাইস, 30 থেকে 35 মন লোড নিছে, এরপরেও কোনো সমস্যা নাই। আচ্ছা, 30 থেকে 35 মন লোড যে নিছেন, আপনাদের গাড়ির কোনো সমস্যা হচ্ছে না?
না,
অ্যাভেলেবল কত মন নেওয়া যায়?
অ্যাভেলেবল 30-35 মন সব সময়।
সবসময় 30-35 মন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তুই ভাষা এই গাড়িতে আমি বের হচ্ছি।
চলে আসলাম আর এক বড় ভাইয়ের সাথে আমরা কথা বললাম, আর এক বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
তো কে আপনার বাসা কই?
বাসা তো এখানে
এখানে হরিপুরে। তো গাড়িতে যে লোড আছে কত মন লোড আছে ভাইয়া? তো গাড়িতে যে লোড আছে কত মন লোড আছে?
বুঝতে পারলাম। তাও 30।
30 থেকে 35 মন।
হ্যাঁ,
যাই হোক, দেখতে পাচ্ছেন যে 30 থেকে 35 মন, মানে সচ্ছলভাবে 30 থেকে 35 মন লোড বহন করা যায়।
অল টাইম।
অল টাইম আপনারা লোড বহন করেন।
হ্যাঁ।
তো চলেন আরেক বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই, যে আপনার গাড়িতে লোড দেখতেছি, এখানে কত মন লোড আছে আনুমানিক?
আনুমানিক 30 15 হবে।
30 মন লোড হবে। তো দেখতেই পাচ্ছেন যে 30 থেকে 35 মন লোড।
এ দশ দিছি, এ থোড়া খুব জ্বালা।